এবার বহরমপুরে কেন্দ্রীয় বাহিনীর রুট মার্চ। বহরমপুরের নিয়ালিশপাড়া অঞ্চলের বিভিন্ন এলাকায় কেন্দ্রীয় বাহিনীকে সঙ্গে নিয়ে রুট মার্চ করল বহরমপুর থানার পুলিশ। শামশেরগঞ্জে ঘটে যাওয়া সন্ত্রাসের পর শান্তি শৃঙ্খলা বজায় রাখতে ইতিমধ্যেই জেলার বিভিন্ন প্রান্তে টহলদারি চালাচ্ছে কেন্দ্রীয় বাহিনী। শুক্রবার নিয়ালিশপাড়ার বিভিন্ন গ্রামে রুট মার্চ করে কেন্দ্রীয় বাহিনী।
মানসিক স্বাস্থ্যের জন্য সবার আগে যে নামটি মনে ভেসে ওঠে, সুস্থ মনের ঠিকানা মনোবীক্ষণ। যোগাযোগ নাম্বার 7477799516। সামশেরগঞ্জে ঘটে যাওয়া সন্ত্রাসের পর শান্তি শৃঙ্খলা বজায় রাখতে এবং মানুষের মধ্যে আতঙ্ক কাটাতে ইতিমধ্যেই জেলার বিভিন্ন প্রান্তে টহলদারি চালাচ্ছে কেন্দ্রীয় বাহিনী। শুক্রবার বহরমপুরের নিয়াল্লিশপাড়া অঞ্চলের বিভিন্ন এলাকায় কেন্দ্রীয় বাহিনীকে সঙ্গে নিয়ে রুটমার্চ করল বহরমপুর থানার পুলিশ। নিয়াল্লিশপাড়া অঞ্চলের লক্ষণপুর, উপডিহা, নতুন গ্রাম, দেবীদাসপুর সহ বিভিন্ন গ্রামে রুটমার্চ চালায় কেন্দ্রীয় বাহিনী। অ্যাপোলো মার্বেল মুর্শিদাবাদ তথা রাজ্যের সর্ববৃহৎ মার্বেল প্রতিষ্ঠান। সমস্ত প্রকার মার্বেল, গ্রানাইট, স্যানিটারি ওয়্যার ও ফিটিংসের বিপুল সম্ভার। সমস্ত রকম সাইজের টাইলসের অফুরন্ত সম্ভার। আর কে সিরা কোম্পানির অনুমোদিত ডিলার আমরাই। কাজারিয়া টাইলসের মুর্শিদাবাদে আমরাই একমাত্র স্টার ডিলার। বিশদে জানতে আজই যোগাযোগ করুন Apollo marble, Chuapur, Baharampur, Murshidabad. Mobile number 9474102078।